আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের শসা গাছের কি সঠিক বৃদ্ধি পাচ্ছে না? তাছাড়া আপনাদের শসা গাছের পাতাগুলি কি অপ্রাপ্তবয়স্ক অবস্থায় হলুদ হয়ে যাচ্ছে? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন একটি তরল সার তৈরি করে দেখাবো যেটি আপনারা শসা গাছে প্রয়োগ করতে পারলে মাত্র 35 থেকে 40 দিনের ভিতর আপনাদের শসা গাছে প্রচুর পরিমাণে ফলন ধরতে শুরু করবে। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, এই তরল সারটি তৈরি করার জন্য প্রথমত আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে সরিষার খৈল। হ্যাঁ দর্শক, এটি আপনারা আপনাদের নিকটস্থ মুদি দোকান অথবা কীটনাশকের দোকানে খোঁজ করলে খুব সহজে পেয়ে যাবেন। এখানে আমরা তিনটি গাছের জন্য 250 গ্রামের মতো সরিষার খৈল নিয়ে নিয়েছি। তাছাড়া এটি কম বেশ হতে পারে, কোনো প্রকার সমস্যা নেই। দর্শক, এরপর আমরা একটা পরিষ্কার বাটি নিয়ে নিব। এই বাটির মধ্যে আমরা এই সরিষার খৈলগুলিকে ছোট ছোট করে দিয়ে দিব। হ্যাঁ দর্শক, দিয়ে দেওয়ার পর এখানে আমরা কিছু পরিষ্কার পানি অর্থাৎ 250 গ্রামের মতো পরিষ্কার পানি এই খৈলের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ দর্শক, এই খৈলটিকে, এই পানি দেওয়া খৈলটিকে আপনারা অন্তত 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। তাছাড়া এই 12 ঘন্টার মধ্যে আপনারা মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করবেন। খৈলের ভিতর অনেক সময় বিভিন্ন ধরনের গ্যাস থাকে যা খুব সহজে বেরিয়ে আসে, তাই অবশ্যই 12 ঘন্টার মাঝামাঝি আপনারা একটি চামচ দিয়ে এটিকে নাড়াচাড়া করে নেবেন। দর্শক, 12 ঘন্টা পর আমরা খৈলগুলিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ঠিক আপনাদেরও কিন্তু এরকম দেখাবে। আমরা যে খৈলগুলি ভিজিয়ে রেখেছিলাম সেগুলি খুব সহজে পানির সাথে মিশে গিয়ে ঠিক এমনটা তরল তরল আকারের তৈরি হয়ে যাবে। দেখতেও ঠিক এমনটা দেখাবে। হ্যাঁ দর্শক, এর মধ্যে আমরা আরও কিছু উপাদান অ্যাড করব যাতে আমাদের সারটি অনেক বেশি স্ট্রং হয়। দর্শক, এরপর নিয়ে নিয়েছি আমরা ডিমের খোসা। হ্যাঁ দর্শক, এখানে আমরা প্রায় 4টি ডিমের খোসা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। ডিমের খোসার ভিতর বিভিন্ন রকমের ক্যালসিয়াম রয়েছে যা গাছের দৈহিক বৃদ্ধিতে অনেক বেশি ভূমিকা পালন করে থাকে। হ্যাঁ দর্শক, এই ডিমের খোসাগুলিকে আপনারা খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিতে পারেন। তাছাড়া চাইলে হাত দিয়ে গুঁড়ো করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে ব্লেন্ডার করে নিলে খুব বেশি ভালো হয়। এরপরে আমরা একটি পরিষ্কার মগ নিয়ে নিব। এই মগের মধ্যে পানি মিশ্রিত খৈলগুলি আমরা ঢেলে দিব। হ্যাঁ দর্শক, এরপর আমরা এই খৈলের মধ্যে যেটি প্রয়োগ করব সেটি হচ্ছে ব্লেন্ডারকৃত যে ডিমের খোসা রয়েছে সেগুলি আমরা এখানে ঢেলে দিব। খোসাগুলি দিয়ে দেওয়ার পর আমরা এখানে আরও 250 গ্রামের মতো চাইলে পানি অ্যাড করতে পারবো। হ্যাঁ দর্শক, এখানে প্রায় আমরা 200 গ্রামের মতো পানি অ্যাড করে নিচ্ছি।
নেয়ার পর আমরা এটিকে খুবই ভালোভাবে আমরা মিশ্রিত করে নিব। হ্যাঁ দর্শক, এটিকে এমনভাবে মিশিয়ে নেবেন যাতে আপনাদের এই যে ফার্টিলাইজারটি এটি খুবই গুণগত মানসম্পন্ন হয়। হ্যাঁ দর্শক, ঠিক আমরা ভিডিওতে যে পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি এই পদ্ধতিতে দেখে আপনারা চাইলে করে নিতে পারবেন। এটি এখন গাছে প্রয়োগ করার জন্য প্রস্তুত। চলুন আমরা দেখিয়ে দিই এটি কোন বয়সে কোন সময় আপনারা প্রয়োগ করবেন। দর্শক, আমরা যে শসা গাছগুলি লাগিয়েছিলাম এগুলির বয়স হচ্ছে আজ 10 দিন। হ্যাঁ দর্শক, এই 10 দিন বয়সে আমরা আজকের এই ফার্টিলাইজারটি বা এই তরল মিশ্রিত দ্রবণটি আমরা এখানে প্রয়োগ করব। হ্যাঁ দর্শক, আমরা যে তৈরি করা যে দ্রবণটি রয়েছে সেটিকে আপনারা খুবই সমপরিমাণে চারপাশে প্রয়োগ করে দিবেন, যাতে প্রত্যেকটি গাছ খুব সহজভাবে সমপরিমাণে গ্রহণ করতে পারে। ঠিক ভিডিওতে আমরা যেমনটা দেখিয়ে দিচ্ছি। দর্শক, এই তরল সারটি প্রয়োগ করার ঠিক এক সপ্তাহ পর আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলির কি পরিমাণ পরিবর্তন এসেছে। হ্যাঁ দর্শক, এটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে আপনাদের গাছগুলি ঠিক খুব সুন্দরভাবে পরিবর্তন আসবে এবং সঠিক সময়ে ফলন দিবে। হ্যাঁ দর্শক, এরপর আমরা যেটি দেখিয়ে দিব সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় আপনাদের শসা গাছের পাতা হলুদ হয়ে যায় কিংবা গাছে বিভিন্ন ধরনের ভাইরাস আক্রমণ করে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পরিমাণ অনুযায়ী ছত্রাকনাশক ম্যানসার, এই ম্যানসার আপনারা পরিমাণ অনুযায়ী বিকেলবেলায় গাছে প্রতি সপ্তাহে অন্তত একবার স্প্রে করে দিবেন। আশা করি আপনাদের গাছে বিভিন্ন ধরনের যে ভাইরাসজনিত লক্ষণ বা ভাইরাস হয়ে থাকে সেগুলি থেকে আপনারা খুব সহজে মুক্তি পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, ঠিক ভিডিওতে যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে কিন্তু চাইলে আপনারা স্প্রে করে নিতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় কৃষি বিশ্ব বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।